অল্পেতে বাড় খান, কেউ খান ঢপ, ঢপের শিল্প হলো ঝালমুড়ি চপ।
কি কি বললেন? খাদ্য মেলায় এসে বলতে পারলেন? এই তো সজল ঘোষের ডাকে খাবারের সন্ধানে এসে আপনজনের ফিশ ফ্রাই দিব্যি খেলেন, তারপর দিব্য লিখে দিতে পারলেন এসব লাইন। ও, এটা কবিতার অংশ। আচ্ছা আচ্ছা, বেশ, পুরোটাই শোনা যাক।
খাওয়া নাকি খাওয়ার জন্য বাঁচা, ভাবতে ভাবতে বাঙালি তোমার মুখ হলো হাঁড়ি চাচা। তো বাঙালি চুলকে মরে তার টাক পড়া মাথা, ভাবতে ভাবতে সেই মাথা হলো বেজায় ব্যথা। আচ্ছা, খাওয়ার ধরন দু রকমের, আমিষ নিরামিষ। আচ্ছা, কোনটাকে সিটি বলে আর কোনটাকে শীষ? কনফিউশনে সে সাজলো আতেল, হয় এতে ফার্স্ট হবে কিংবা সে ফেল।
আচ্ছা, যে সমস্ত আমাদের স্টল হোল্ডাররা রয়েছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে আপনারা অফিস থেকে আপনাদের আই কার্ডগুলো দেওয়া হচ্ছে, সংগ্রহ করে নেবেন।
ঠিক করলো, আজ সে এমন খাবে লাগবে না থালা, এমন মেনু। আজ সে এমন খাবে লাগবে না থালা, মেনু এমন হবে না কো পকেটের জ্বালা।
যারা স্টল হোল্ডার আছেন তাদের কাছে অনুরোধ যে আপনাদের আই কার্ডগুলো দেওয়া হচ্ছে, দয়া করে আপনারা আমাদের অফিসে এসে আপনারা আপনাদের আই কার্ডগুলো সংগ্রহ করবেন।
কি কি মেনু? অল্পেতে বাড় খান, অল্পেতে বাড় খান, কেউ খান ঢপ, ঢপের শিল্প হলো ঝালমুড়ি চপ।
সরাসরি অফিস থেকে আপনাদের স্টল হোল্ডারদের I card দেওয়া হচ্ছে, অবশ্যই সেগুলো সংগ্রহ করে নেবেন, নাহলে কিন্তু ভেতরে কিংবা বাইরে এই টাকাগুলো কিন্তু সমস্যা হতে পারে।
তো ডাল ভাত দূরে রেখে কেউ খান হাওয়া, কেউ ছাদে, কেউ মঠে কিংবা দীঘাপুরি যাওয়া, কেউ বুকে দাগা খান, কেউ প্রেমে ল্যাং, বারবার পড়ে যান ভাঙবে না ঠ্যাং।
স্টল হোল্ডারদের কাছে অনুরোধ যে আপনারা দয়া করে আমাদের আই কার্ডগুলো দেওয়া হচ্ছে, অফিসে এসে সংগ্রহ করে নেবেন।
বিরিয়ানি বাদ দিয়ে কেউ খান ঘুষ, হ্যাঁ বিরিয়ানি বাদ দিয়ে কেউ খান ঘুষ, এ ব্যাপারে অনেকেরই মন উসখুস। অকারণে ভয় খান কেউ দিনে রাতে, ইডিসিবিআই নয়, এই অকারণে ভয় খান দিনে রাতে কেউ, ইডিসিবিআই নয় কুকুরের ঘেউ। এসবে যে জয়ী হবে সেও খাবে ধোকা, এসবে যে জয়ী হবে সেও খাবে ধোকা, পাড়া প্রতিবেশী তাকে মেনে নেবে বোকা। তবুও সবাই আজ টেনশনে ঘামে, খাবো চুমু কোন প্লেটে, পাবো কত দামে। আচ্ছা, চুমু কি আমিষ নাকি পুরো নিরামিষ? বাঙালি পেয়েছে ভয়, ঠোঁটে থেমে গেছে শীষ। এসব কথায় প্লিজ খাবেন না চাপ, প্রশ্ন জটিল জানি, তাহলে করে দিন মাফ। চেটে পুটে খান সব এবছরে নয়, অম্বল অ্যাসিডিটি নেই কোনো ভয়। ও আমাদের মেনু ছোট, নেই কয়লা বা বালি, চাকরি আবাস নেই, নেই রেশনের থালি। এসব মেনুতে যদি নাই মেটে আশ, তাহলে জমিয়ে খান গাঁট ওলা বাঁশ।
স্বাভাবিক, সন্তোষ মিত্র স্কোয়ারে চেটে পুটে মেলায় এসে খাবার নিয়ে কবিতা লিখতেই হবে খাদ্যরসিক বাঙালিদের। আপনি বা বাদ যাবেন কেন? প্রতিবারই বিজেপির হেভিওয়েট নেতা সজল ঘোষের ডাকে এই মেলায় হাজির হয়ে যান আম জনতা থেকে তারকারা। মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতি আয়োজিত সন্তোষ মিত্র স্কোয়ারে চেটে পুটে খাদ্য মেলা এবার ন বছর। প্রতি বছরের মতো এবারেও শুরুর মুহূর্ত থেকে ভিড়। তারকাদের চাঁদের হাট সজল ঘোষ বিজেপি করতেই পারেন, তবে দুর্গাপুজোর মতো চেটেপুটে মেলাতেও উপচে পড়া ভিড়। এখানে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি বাজ বিচার নেই, নেই মোহনবাগান ইস্টবেঙ্গলের দলাদলীয়। মেলা যে সবার, দুর্গাপুজোর মতোই চার দিন হইচই আর জমিয়ে খাওয়া দাওয়া।
হ্যাঁ, এই কটা দিন একটু রাজনীতির বাইরে গিয়ে সকলে মিলে মিশে একত্রিতভাবে আমরা এই দিনটাকে পালন করতে যাই। চারটে দিন আমাদের এলাকার মানুষের কাছে এটা একটা মিনি দুর্গাপুজোর আকার নিয়েছে। এটা একটা আমাদের কাছে মিনি দুর্গাপুজো। দুর্গাপুজো যেমন চার দিনের, এটাও চার দিনের, এটা একটা মিনি দুর্গাপুজোর আকার নিয়েছে।
আর কতগুলো স্টল থাকছে আর কি
সাতষট্টিখানা স্টল আছে, সাতষট্টিখানা স্টল আছে। নেই এমন কোনো বিষয় নেই এখানে, নেই এমন কোনো জিনিস নেই এখানে। হ্যাঁ, আমাদের স্লোগান হচ্ছে যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। হ্যাঁ, তো এমন কোনো আর্টিস্টও নেই যিনি আসবেন না, সবাই আসবেন।
সাংস্কৃতিক অনুষ্ঠান?
বাঙালির সঙ্গে খাওয়া ওতপ্রোতভাবে জড়িত। আনন্দেও খায়, মন ভালো করতেও খায়, আড্ডা দিলেও খায়, আবার কেউ একা লুকিয়েও খায়। মেলার উদ্বোধনে এসে সে কথাই ফাঁস করলেন অভিনেতা রুদ্রনীল।
বাঙালি খাওয়ার জন্য বিভিন্ন রকম অজুহাত জোগাড় করে। মন ভালো আছে সবাই মিলে খেয়ে আসি,
আর সেই সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতি আয়োজিত আমাদের এই
মন খারাপ তাই একটু অন্যরকম খাই, অনেকে জড়ো হয়েছি
সেখানে প্রত্যেক বছরের মতো এবছর আপনাদের সঙ্গে রয়েছে আমাদের মিডিয়া পার্টনার
তাহলে অন্যরকম খাই। আর থেকে থেকে এই যে বাঙালি নিয়ে একটু ভাত খেয়ে আসি, বিশ্বাস করুন ভাত সে একটুই খায়, তার আশেপাশে যে পদগুলো থাকে সেইগুলোই আসলে খাওয়া তার উদ্দেশ্য।
এবং এই সিনেমার পক্ষ থেকে live ইভেন্ট অর্থাৎ বিতর্ক জারি মঞ্চে তিনটের সময় থেকে শুরু হবে এবং যা আপনারা সরাসরি সম্প্রচার দেখতে পাবেন সেই চ্যানেল থেকে।
এবং ওই সর্বঘরে সর্বঘটে কাঁটালি কলার মতো সর্বমেনুতে ভাত, সে কিন্তু বাকিটাকে পরিপূর্ণ হয়ে উঠতে সাহায্য করে।
আপনারা সকলকে আমাদের এই লেবুবাগান সন্তোষ মিত্র স্কোয়ারের খাই খাই আর হই হই রইরই আনন্দ নিয়ে, খাই খাই ছবি নিয়ে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের মধ্যে খাওয়া দাওয়া, সেই সঙ্গে সঙ্গে আমাদের এই খাদ্য মেলার সঙ্গে থাকুন।
তো যাই হোক, আমি বাঙালি, আমার বাঙালি খাওয়াটাই বিরাট পছন্দের। কিন্তু তার মাঝেও যে নানান ধরনের খাবার, কন্টিনেন্টাল হোক, মোগলাই হোক, চাইনিজ হোক, বা নানান দেশের যে খাবার, আমিষ নিরামিষ, সেই লক্ষ্যেই কিন্তু মানুষ বিভিন্ন জায়গায় ছুটছে এবং খাচ্ছে।
শুরু হবে রাত্রি দশটা, খাওয়া দাওয়া আর সেই সঙ্গে হই হুল্লোড়, সঙ্গে মজাদার অনুষ্ঠান, নানান ধরনের কর্মসূচি নিয়ে আমরা থাকছি আপনাদের সঙ্গে। আপনারা হাতে খাওয়া দাওয়া খেয়ে খাওয়া চালিয়ে যান, কারণ ওই যে একই কথা, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে।
আমাদের পশ্চিমবঙ্গে কলকাতায় নানান ধরনের খাবারের দোকান হয়েছে, যে মেনুগুলো আমাদের বাড়িতে আগে হতো না।
যে কোনো রেসিপি নিয়ে ছোট্ট করে বিপ্লব যারা এখন আসছে তাদের জন্য জানাই সাদর।
তো যাই হোক, আমরা জারিত হয়ে গেছি এগুলোর সঙ্গে। আমাদের দেশের খাবার, আমাদের বাংলার খাবার, সেটা নিজেরাও খাদ্য গুণে বিদেশে পাড়ি দিয়েছে যোগ্যতা অর্জন করে। তো তার মাঝখানে পশ্চিমবঙ্গে যে একটা আর্থিক সমস্যা চলছে, আর্থিক কষ্ট চলছে, আমাদের ছেলেমেয়েদের মাইনে বাড়ছে না, কেউ চাকরি পাচ্ছে না, আমরা খাবো কি, এই সমস্যাটা যখন চলছে, তখন একটু কোনো রোজগার যেটা বাড়তি যদি বাঁচাতে আমরা পারি, তখন আমরা একটু ভালো খেতে চাই, হয় পরিবারের লোকের সঙ্গে নয় বন্ধু বান্ধবের সঙ্গে। কোথাও এই খাওয়াটাই জড়ো হয়ে একত্রিত হয়ে এই খাওয়াটাই আমরা একটুখানি ভালো আছি জানান দিই। তো তাই সেই জানান দেওয়ার জন্য লেবুতলা পার্ক সন্তোষ মিত্র স্কোয়ারে নয় নয় করে নয় বছরের চেটেপুটের এই আয়োজন। আগেও এসেছি, বারবার আসতে ইচ্ছা করে, বিভিন্ন অজুহাতে এখানে আসতে ইচ্ছা করে। আর এত আন্তরিকতা নিয়ে দল মত তর্ক বিতর্ক, মোহনবাগান ইস্টবেঙ্গল, এই সমস্ত কিছু ভুলে যে নানান মানুষের জড়ো হওয়া, খেতে খেতে বাঙালির এই যে তর্ক বিতর্ক, এটা জমে বেশি এবং সেই মহলটা একদম তৈরি হয়ে যায়। তিন দিনের এই খাদ্য মেলা বলা যায়, যা দেবে অঙ্গে চাই যাবে সঙ্গে, এই খাই খাই যে আমাদের নেচার, সেই নেচারটাকে মাথায় রেখে দিয়ে কেউ আসুন গাড়িতে, কেউ আসুন হেঁটে, সবার জন্য স্টল খোলা, মেলা চেটেপুটে।
চেটেপুটে মেলায় সাতষট্টিরও বেশি খাবারের স্টল, নামি দামি থেকে অনামি। ভোজন রসিকরা এসে কনফিউজড হবেন কোনটা ছেড়ে কোনটা খাবেন। বারোই জানুয়ারি মেলা শেষ, গোটা জায়গা ম ম করছে খাবারের গন্ধে। ঢু না মারলেই গ্রেট মিস। শম্ভুনাথ ভৌমিক ও বিজয়া নাগের রিপোর্ট, Channel ten.